নমস্কার। মুর্শিদাবাদের উত্তরাংশে গঙ্গা নদীর থেকে বিভক্ত হয়েছে হুগলি নদী। এই নদী মুর্শিদাবাদ থেকে প্রবাহিত হয়ে নদিয়া ও হুগলি জেলা অতিক্রম করে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই নদীর তীরেই রয়েছে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ব্যস্ততম কলকাতা বন্দর। যেহেতু এই নদীতে সারা বছরই প্রয়োজনীয় মাত্রায় জল প্রবাহিত হয়, তাই কলকাতা বন্দর থেকে হুগলি নদীর মাধ্যমে জাহাজে যাত্রী বা পণ্য পরিবহন ব্যবস্থা সারা বছরই অব্যাহত থাকে। কিন্তু মাত্র 50 বছর আগেও এই নদীর জল গ্রীষ্মকালে এতটাই কমে যেত যে বড় জাহাজ চলাচল তো দূরের কথা, ছোট নৌকাও ঠিকঠাকভাবে চলতে পারত না। সেই সময় অনেকেই এই নদী হেঁটে পারাপার করতে পারতেন। নদীর জল কমে যাওয়ার ফলে সেই সময় কলকাতা বন্দর বছরের বেশ কয়েক মাস প্রায় অকেজো হয়ে পড়ত, যা এই রাজ্যের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলত। আবার অনিয়মিত জল প্রবাহের জন্য সেই সময় হুগলি নদীতে ব্যাপক মাত্রায় পলি জমা হতো, যার ফলে বিভিন্ন স্থানে নদীর গভীরতা হ্রাস পেত আর হুগলি নদী নিজের নাব্যতা হারাতো। হুগলি নদীতে এই পলি জমা হওয়া আর কলকাতা বন্দরের পরিবহন ব্যবস্থা সারা বছরই অব্যাহত রাখতে 1961 সালে তৎকালীন ভারত সরকারের সেচ ও বিদ্যুৎ মন্ত্রণালয় মুর্শিদাবাদের ফারাক্কা শহরে গঙ্গা নদীর ওপর একটি বিশাল আকৃতির বাঁধ নির্মাণ শুরু করায়। এই ফারাক্কা বাঁধ বা ফারাক্কা ব্যারেজ নির্মাণের কাজ সম্পন্ন হয় 1975 সালে। এই বাঁধ তৈরির পর থেকে আর হুগলি নদীর জল প্রবাহের সমস্যা দেখা যায়নি, কিন্তু বাংলাদেশের জন্য এই বাঁধ অভিশাপ হয়ে ওঠে, যার ফলে প্রতি বছর বাংলাদেশের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা ফারাক্কা ব্যারেজ নির্মাণের ইতিহাস আর এই বাঁধের সুফল ও কুফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যদিও ফারাক্কা বাঁধ নির্মাণ সম্পন্ন হয়েছিল 1975 সালে, তবে এই বাঁধ নির্মাণের পরিকল্পনা শুরু হয়েছিল প্রায় 100 বছরেরও বেশি পূর্বে, যখন ভারত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ ছিল। ভারতের কলকাতা সেই সময়ে ব্রিটিশদের মুখ্য ঘাঁটি ছিল। তাই পণ্য বা যাত্রী পরিবহনের ক্ষেত্রে হুগলি নদীর তীরে থাকা এই কলকাতা বন্দর ব্রিটিশদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অনুমান করা হয় 1870 সাল থেকে 1910 সালের মধ্যে এই কলকাতা বন্দরের মাধ্যমে প্রায় 30 থেকে 40 হাজার শ্রমিক ফিজি, মরিশাস ও ক্যারিবীয় দ্বীপগুলিতে পাড়ি দিয়েছিল। আর পুরো ব্রিটিশ আমলে প্রায় 10 লক্ষেরও বেশি যাত্রী কলকাতা বন্দরের মাধ্যমে বিদেশে যাত্রা করেছিলেন। এই সংখ্যা অনেক কম মনে হলেও সেই যুগের পরিপ্রেক্ষিতে এটা ছিল অনেক বেশি। একটা সময় কলকাতা বন্দর এতটাই ব্যস্ত হয়ে ওঠে যে গ্রীষ্মকালে হুগলি নদীর জল কমে গেলে জলপথে পরিবহন ব্যবস্থা ব্যাপকভাবে ব্যাহত হয়। তাই প্রতি বছর হুগলি নদীর জল কমে যাওয়া ব্রিটিশদের জন্য গভীর চিন্তার কারণ হয়ে উঠেছিল।
এই সমস্যার থেকে নিস্তার পাওয়ার জন্য তারা একটি বাঁধ নির্মাণের পরিকল্পনাও করে। সেই পরিকল্পনাকে ফারাক্কা বাঁধের প্রাথমিক পরিকল্পনাও বলা যেতে পারে। বাঁধের পরিকল্পনা ব্রিটিশ আমলে নেওয়া হলেও সেটা বাস্তবায়িত হতে অনেক সময় লেগে গিয়েছিল। তাই ভারতের স্বাধীনতারও প্রায় ২৮ বছর পর এই বাঁধ নির্মাণ সম্পন্ন হয়েছিল। একটা বাঁধ তৈরি করে জল আটক করা মানে এক কথায় নদীর স্বাভাবিক গতিপথে বাধা দেওয়া। গঙ্গা নদীর ওপর তৈরি করা ফারাক্কা বাঁধ ভবিষ্যতে একাধিক সমস্যার সৃষ্টি করতে পারে এই আশঙ্কাতে বহু ভারতীয় বিশেষজ্ঞ সেই সময়ে ফারাক্কা বাঁধ নির্মাণের বিরোধিতা করেছিলেন। শুধু যে দেশের অভ্যন্তরে বিরোধিতা চলছিল তা নয়, প্রথম দিকে পাকিস্তান, পরে বাংলাদেশ সরকার এই বাঁধের বিরোধিতা করেছিল। তবে ১৯৭৪ সালের ১৬ মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আলোচনায় বসে ফারাক্কা বাঁধের মাধ্যমে দুই দেশের মধ্যে গঙ্গার জল বন্টন নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। আর ২১শে এপ্রিল ১৯৭৫ পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালু করা হয়। সেই থেকে আজও ফারাক্কা বাঁধ চালু রয়েছে। ফারাক্কা বাঁধ তৈরি হওয়ার থেকে আজ প্রায় ৫ দশক অতিক্রম হওয়ার পর একটা কথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে ফারাক্কা বাঁধ বিগত বছরগুলিতে বাংলাদেশের পরিবেশ, জীবিকা, পরিবহন আর অর্থনীতির ওপর ব্যাপক প্রভাব ফেলেছে। এই ফারাক্কা বাঁধের কারণেই বাংলাদেশের একাধিক নদী আজ মৃত। এছাড়া কম বেশি প্রতি বছর বর্ষাকালে ফারাক্কা বাঁধ বাংলাদেশে বন্যার কারণও হয়ে ওঠে। যারা এখনো বুঝতে পারছেন না ফারাক্কা বাঁধ কিভাবে বাংলাদেশে সমস্যার সৃষ্টি করছে, তারা একটু মানচিত্রের দিকে নজর দিন, বুঝতে সুবিধা হবে। এটা হলো বাংলাদেশের রাজশাহী বিভাগের নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা। এই শিবগঞ্জের সীমান্ত থেকে প্রায় ২৬ কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমার ফারাক্কা শহরে রয়েছে ফারাক্কা বাঁধ বা farakka barrage. পশ্চিম হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে ভারতের উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার ও ঝাড়খণ্ড রাজ্য অতিক্রম করে গঙ্গা নদী পশ্চিমবঙ্গের ফারাক্কা শহরে প্রবেশ করে। ফারাক্কা শহর অতিক্রম করে গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করলে নদীটি পদ্মা নদী নামে পরিচিত হয়। এই ফারাক্কা শহরে অবস্থিত ফারাক্কা বাঁধের মাধ্যমে গঙ্গা নদীর জল আটক করা হয়। আর এই বাঁধের কয়েকশো মিটার আগেই তৈরি করা হয়েছে প্রায় ৪০ কিলোমিটার লম্বা একটি ফিডার ক্যানেল বা খাল। এই খালের মাধ্যমে অল্প অল্প করে সারা বছরই হুগলি নদীতে জল ছাড়া হয়, যার ফলে কলকাতা বন্দরের স্বাভাবিক ব্যবস্থাপনা অব্যাহত থাকে। আচ্ছা, এখানে একটা কথা জেনে রাখা ভালো, ফারাক্কা ব্যারেজ একটি বাঁধ হলেও এর প্রাথমিক কাজ হলো জল সঞ্চয় করার পরিবর্তে জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করা। তাই জলের প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য ফারাক্কাতে কোনো বড় জলাশয় তৈরি করা হয়নি। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই বাঁধের মাধ্যমে যে জল আটক করা হয় তা জমা কোথায় হয়? আসলে গঙ্গা নদীতে বয়ে আসা জল ফারাক্কা ব্যারেজে বাধাপ্রাপ্ত হয়ে গঙ্গা নদীর অববাহিকাতেই জমা হয়। তাই মোটামুটি বলা যায় গঙ্গা নদীর জল প্রায় 37,500 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত নদী অববাহিকায় জমা হয়। একই সাথে এই নদী অববাহিকায় প্রচুর পলিও জমা হয়। ফলস্বরূপ ইদানিং ভারতের বিহার রাজ্যে বন্যার পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। ফারাক্কা বাঁধের মোট দৈর্ঘ্য প্রায় 2240 মিটার, মানে 2 কিলোমিটারের চেয়েও বেশি। আর এই বাঁধের মাধ্যমে গঙ্গা নদীর জল নিয়ন্ত্রণ করার জন্য বাঁধটিতে মোট 108টি লক গেট তৈরি করা রয়েছে। বাংলাদেশি নাগরিকদের দাবি, গ্রীষ্মকালে গঙ্গা নদীর জলের পরিমাণ কমে গেলে ফারাক্কার লক গেটগুলির মধ্যে খুব অল্প সংখ্যক গেট খোলা রাখা হয়, যার ফলে পদ্মা নদীতে জলের পরিমাণ খুবই কমে যায়, যা বাংলাদেশের নদী নির্ভর পেশা যেমন মাছ ধরা বা কৃষিকাজকে ব্যাপক ক্ষতির সম্মুখীন করে। আবার অনেকের দাবি, বর্ষাকালে গঙ্গা নদীর জলের পরিমাণ বেড়ে গেলে ফারাক্কা বাঁধের অধিকাংশ লক গেট খুলে দেওয়া হয়, ফলে পদ্মা নদীতে জলের পরিমাণ বেড়ে গিয়ে বাংলাদেশে ভয়ানক বন্যার সৃষ্টি করে। ফারাক্কা বাঁধের মাধ্যমে কখনো খুবই কম জল ছাড়া, আবার কখনো প্রয়োজনের চেয়ে বেশি জল ছাড়া নিয়ে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে বহুবার আপত্তি প্রদর্শন করেছে। তবে ফারাক্কা বাঁধ কর্তৃপক্ষ এই আরোপ পুরোপুরি স্বীকার করেনি। কলকাতা বন্দর বাঁচানোর জন্য তৈরি করা ফারাক্কা বাঁধের কারণে শুধু বাংলাদেশ আর বিহারের লোকজনই সমস্যার সম্মুখীন হয়েছে তা নয়, মালদা ও মুর্শিদাবাদের বহু লোকজন আজ ফারাক্কা বাঁধের জন্য সৃষ্টি হওয়া বন্যার শিকার হচ্ছে। সবশেষে ফারাক্কা বাঁধের ব্যাপারে এই সমস্ত তথ্যগুলি ছাড়াও আরও অনেক কিছু আলোচনা করা যেতে পারে, কিন্তু একটি ভিডিওতে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।